কঠিন সময় আসবেই, কিন্তু তুমি ভেঙে পড়ো না। জীবন সবসময় মসৃণ হবে না। কখনো তুমি একা অনুভব করবে, হতাশা ঘিরে ধরবে, মনে হবে আল্লাহ কি আমার দোয়া জবাব দিচ্ছেন না? তখন একটুখানি থামো, মনে রাখো, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা আল-শারহে ছয়। এই আয়াতটা শুধু পাঠ করার জন্য নয়, এটা বিশ্বাস করার জন্য। আল্লাহ সবকিছু দেখেন, জানেন, বোঝেন। তুমি যখন রাতের অন্ধকারে চোখের পানি ফেলো, কেউ না দেখলেও আল্লাহ দেখেন। তুমি যখন অন্যের ভালো চাও অথচ নিজেই কষ্ট পাও, আল্লাহ জানেন। তুমি যখন নিজের নাফসের সাথে লড়াই করো, শয়তানের ধোকায় না পড়ে চুপচাপ ইবাদত করো, আল্লাহ পছন্দ করেন। আল্লাহ তোমাদের ক্লান্তি, কষ্ট, কান্না কিছুই বৃথা যেতে দেন না। সূরা তাওবার একশো বিশ সারমর্ম। তুমি যদি আল্লাহ দিকে এক কদম এগিয়ে যাও, তিনি দশ কদম এগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমার দিকে এক হাত বাড়ায়, আমি তার দিকে এক বাহু বাড়াই। যে আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে আসি। সহিহ বুখারী, মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে আল্লাহ আমাদের চেয়ে আমাদের বেশি ভালোবাসেন। তোমার ঈমান দুর্বল হতে পারে, কিন্তু আল্লাহর রহমত কখনোই দুর্বল হয় না। তুমি ভুল করেছ, ঠিক আছে। তুমি গুনাহ করেছ, তাও বা করো। তুমি ভেঙে পড়েছ, নামাজে দাঁড়াও। আল্লাহ বারবার ডাকতে বলেন, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার তেপ্পান্ন। তুমি ব্যর্থ নও, তুমি পরীক্ষায় আছো। দুনিয়া হচ্ছে পরীক্ষার জায়গা, তাই হার, কষ্ট, অপমান সবকিছু আসবেই। তবে জান্নাত সস্তায় পাওয়া যাবে না। তোমরা কি জান্নাতে প্রবেশ করবে অথচ এখনও তোমাদের পরীক্ষা নেওয়া হয়নি? সূরা বাকারার দুশো চোদ্দ। তাই এই দুনিয়ার কষ্টে হেরে যাওয়ার প্রশ্নই আসে না। একটি দোয়া: হে আল্লাহ, আমাকে এমন কিছু দান করো যা শুধু তুমি দিতে পারো। এমন ভালোবাসা দাও যা আমাকে তোমার কাছে আরও টেনে নেয়। এমন মন দাও যা সব অবস্থায় ধৈর্য রাখে। শেষ কথা, তুমি যদি সবার কাছ থেকে দূরে থেকেও আল্লাহর কাছে থাকো, তাহলে তুমি কখনোই একা নও। তুমি হয়তো এখনই সফলতা দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ তোমার ধৈর্যের বিনিময়ে এমন কিছু লিখে রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে।